অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার নিয়ে পঞ্চাশ পৃষ্ঠার একটা প্রতিবেদন তৈরি করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। এই মানবাধিকার সংস্থার প্রতিবেদনে একটা বিশেষ গুরুত্ব রয়েছে, বিশেষ একটা জায়গায় তারা নজর দিয়েছে, সেটা হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন, গুমসহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত বিশেষ ইউনিট র্যাবকে বিলুপ্তি করার একটা সুপারিশ তারা করেছে। হিউম্যান রাইটস ওয়াচ কিংবা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যখন কোনো কিছু নিয়ে প্রশ্ন তোলে বা কোনো কিছুর বিরোধিতা করে, সেটা কিন্তু পরবর্তীতে আন্তর্জাতিকভাবে ফলপ্রসূ হয়। যেমন আপনি বলতে পারেন, র্যাবের ইতিপূর্বে যে বেশ কয়েকজন কর্মকর্তা মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশনের আওতায় এসেছেন, তার পিছনেও কিন্তু এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর হাত রয়েছে। তারা প্রথমে প্রতিবেদন তৈরি করেছে, পরবর্তীতে জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেই সেই বিষয়ে পদক্ষেপ নিয়েছে, যেটা থেকে মোটামুটি আঁচ করা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার এই প্রসঙ্গে যদি সিদ্ধান্ত নিতে ভুল করে তাহলে বিপদের মুখে পড়তে পারে। সেই বিষয়ে আলোচনা করব। তবে তার আগে হিউম্যান রাইটস ওয়াচ তাদের প্রতিবেদনে ঠিক কি লিখেছে সেটা একটু পড়ে নিতে চাচ্ছি। আমি দৈনিক ইত্তেফাক থেকে পড়ছি। After the Monsoon Revolution, a roadmap to lasting security sector reform in Bangladesh শিরোনামের প্রতিবেদনে বলা হয়, শুধু রাজনৈতিক উদ্দেশ্যে অপব্যবহার রোধ নয়, নিরাপত্তা বাহিনী যাতে পরবর্তী সরকারের দমন পীড়নের হাতিয়ার না হয় তা নিশ্চিত করতে এখনই র্যাবের বিলুপ্তি ঘটানো জরুরি। প্রতিবেদনে আশঙ্কা করা হয়, বাংলাদেশের দ্রুত ও কাঠামোগত সংস্কার ছাড়া অন্তর্বর্তী সরকারের কষ্টার্জিত অগ্রগতি থমকে যেতে পারে, ছাত্র আন্দোলনে আনা অর্জন বেহাত হয়ে যেতে পারে। বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তাই বাহিনীটির সংস্কার প্রয়োজন। পঞ্চাশ পৃষ্ঠার ওই প্রতিবেদনে অভিযোগ করা হয়, নিরাপত্তা বাহিনীগুলো পতিত সরকারের আমলে সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করত, এখনো তাতে পরিবর্তন আসেনি। সেই বাহিনীগুলোকে রাজনৈতিক প্রভাব মুক্ত করা অন্তর্বর্তী সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। দুই হাজার সতেরো সালের এপ্রিলে সুইডিশ একটি রেডিও সাক্ষাৎকারের বরাত টেনেছে প্রতিবেদনটি। হিউম্যান রাইটস ওয়াচকে র্যাবের এক সিনিয়র কর্মকর্তা স্বীকার করেছেন, তারা মানুষকে তুলে নেওয়া, হত্যা করা এবং কখনো লাশ গুম করে দেওয়ার মতো ঘটনা ঘটিয়েছেন। পরে সেটি বন্দুকযুদ্ধ বা দুর্বৃত্তের হামলা বলে চালিয়ে দিয়েছেন। হিউম্যান রাইটসকে ওই কর্মকর্তা বলেন, র‍্যাব, ডিবি এবং ডিজিএফআই বহু মানুষকে হত্যা করেছে। দশ এগারো বছরের ক্যারিয়ারে আমি নিজে এসব কাণ্ড করতে দেখেছি। এসব অভিযোগ সত্য। র‍্যাব এসব কাণ্ড ঘটাতে কখনো পুলিশ হেডকোয়ার্টার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীকেও জানাতো না। প্রতিবেদনে সমালোচকদের দমনের জন্য ব্যবহৃত আটকাদেশ ও আইন বাতিলের অনুরোধ জানানো হয়েছে। সংস্কারের ক্ষেত্রে ক্ষমতার পৃথকীকরণ এবং জনপ্রশাসন, পুলিশ, সামরিক, বিচার বিভাগ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের রাজনৈতিক নিরপেক্ষতা নিশ্চিত করার উপরে মনোযোগ দিতে বলা হয়েছে। বাংলাদেশের সংস্কার নিশ্চিত করার স্বার্থে প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর এবং জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞদের কাছ থেকে কারিগরি সহায়তা, পর্যবেক্ষণ এবং প্রতিবেদন তৈরি সংক্রান্ত সহায়তা গ্রহণের সুপারিশ করা হয়েছে। এক কথায় এই র্যাবকে বিলুপ্তি করার তারা সিদ্ধান্ত জানিয়েছে বা সুপারিশ করেছে। সেই সাথে পুলিশ সহ অন্যান্য যে বাহিনীগুলো রয়েছে তাদের ভিতরেও সংস্কার করতে বলেছে তারা। আর সব থেকে ভয়ঙ্কর যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে র্যাবের জন্মটা। শুধুমাত্র হাসিনার শাসনামল বলবো না, এই র্যাবের জন্মটাই হচ্ছে ভুলভাবে। দুই হাজার চার সালে র‍্যাব গঠন হওয়ার পর থেকেই তারা এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছে। তখনকার সুশীল সমাজের মানুষজনও সেটাকে আহ প্রশংসায় ভাসিয়েছেন, কেননা কিছু কিছু সন্ত্রাসীদেরকে তারা আহ এভাবে ক্রস ফায়ার দিয়ে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে। তবে আইন হচ্ছে দুর্ধর্ষ কোনো সন্ত্রাসী যদি হয় তাকেও বিচারের সম্মুখীন করতে হবে, তার ন্যায্য বিচার, তার ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। সেই জায়গাটায় এই র‍্যাব শুরুতেই ভায়োলেন্স করেছে। র্যাবের সেই জন্মলগ্নের ভুলকে আজও তারা বয়ে বেড়াচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার তথাকথিত সংস্কারের নামে র্যাবের পোশাক পরিবর্তন করেছে, পাশাপাশি পুলিশ আনসারের পোশাকও পরিবর্তন করেছে। আমি কাউকে পানি খেতে দেবো, সেই পানি গ্লাসে খেতে দেবো নাকি বোতলে খেতে দেবো, সেটার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি পানি খেতে দিচ্ছি কিনা, আমি ভালো পানি খেতে দিচ্ছি কিনা। র্যাবের পোশাক, পুলিশের পোশাক কেমন হবে সেটার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের কর্মপদ্ধতি, সেই কর্মপদ্ধতি কেমন হবে, তাদের নিয়ন্ত্রণ কাদের হাতে থাকবে, এই সমস্ত বিষয়ের সংস্কার। যেই পোশাকের সংস্কার করে সংস্কারের কথা বলা হচ্ছে সেটা কোনো ধরনের সংস্কারই নয়। বাংলাদেশে এই র‍্যাব যে সমস্ত অপারেশনগুলো করে সেগুলো পুলিশের বিশেষায়িত শাখা দ্বারা করা সম্ভব। র্যাবকে সম্পূর্ণ বিলুপ্ত করে দেওয়া যেতে পারে, আর যদি বিলুপ্ত নাই করা হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে এদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে সেটার ক্ষেত্রে স্বতন্ত্র একটা তদন্ত কমিশন গঠন করা, যেই স্বতন্ত্র কমিশনের সাংবিধানিক ভিত্তি থাকবে। তারা কেবলমাত্র আগে যেভাবে দুদক পরিচালিত হচ্ছে সেভাবে নয়, কারো অধীনে নয়, তারা সরাসরি সাংবিধানিকভাবে স্বীকৃত থাকবে। এমনকি এটা পুলিশ কিংবা অন্যান্য বাহিনীর ক্ষেত্রেও করা যেতে পারে। যেমন পুলিশের ক্ষেত্রে ধরুন পিবিআই পুলিশের অপরাধগুলোর তদন্ত করছে, পিবিআই তো পুলিশের মধ্যেরই একটা চ্যাপ্টার, তারা নিজেদের বিরুদ্ধে অভিযোগ নিজেরা সঠিকভাবে তদন্ত করবে কিনা। র্যাবের বিরুদ্ধে যখন কোনো অভিযোগ ওঠে সেটা র্যাবের মধ্যে থেকেই তদন্তের দায়ভার কাউকে দেয়া হয়, সেই তদন্ত সঠিকভাবে বাস্তবায়ন হয় কিনা। সুতরাং এই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে র্যাবকে বিলুপ্ত করুক কিংবা না করুক, এই র‍্যাব, পুলিশ সহ অন্যান্য বাহিনীর যে সমস্ত অভিযোগ তাদের বিরুদ্ধে আসবে সেই অভিযোগের বিরুদ্ধে তদন্ত করার জন্য একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করা এবং সেটাকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া। এই সমস্ত সিদ্ধান্তে অন্তর্বর্তীকালীন সরকার যদি ভুল করে, সেই ভুলটা এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কিন্তু সঠিকভাবে পশ্চিমা বিশ্ব, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়নের কাছে ফুটিয়ে তুলবে। সেটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে ঝামেলায় ফেলতে পারে। সেটা যেন অন্তর্বর্তীকালীন সরকার মাথায় রেখে তারপরে তাদের কাজগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।